ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল। ইমানদার একটা গুনাহকে মনে করে আমার মাথার উপর একটা পাহাড়, এই পাহাড়টা আমার উপর যে কোনো সময় পড়তে পারে। ইমানদার মনে করে একটা পাহাড় আমার উপর, এই পাহাড়টা আমার উপর পড়তে পারে। এই হাদিস দ্বারা বোঝা যায় ইমানদার যখন কোনো গুনাহ করতে যায়, করার সময় তার মনের মধ্যে এই জিনিসটা আসবে, সর্বনাশ, আমার উপর একটা পাহাড়, এই পাহাড় আমার উপর পড়তে পারে। বলেন তো, পাহাড় পড়লে মানুষ বাঁচে না মরে? তাহলে একজন প্রকৃত ইমানদার ছোট্ট গুনাহকে আওয়াজ দিয়ে বলেন কিসের মতো মনে করবে? আপনাদের হাত পায়ে ধরে বলি, আজকে থেকে গুনাহ করার আগে কথাটা মনে রাখবেন, আমি একজন ইমানদার, এক একটা গুনাহ আমার কাছে পাহাড়ের মতো মনে হওয়া দরকার। যদি দেখাইতে পারতাম, সিনাটা ফাইরা আপনাদেরকে দেখাইতে পারতাম, কত কষ্ট নিয়ে কথাগুলা বলতেছি। একজন ইমানদারের উচিত গুনাহ করার আগে চিন্তা করা, আমার মাথার উপর একটা পাহাড়। আমি এই হাদিস পড়ে চিন্তা করি সর্বনাশ, পাহাড় পড়লে তো মানুষ বাঁচে না, এর মানে একটা গুনাহ মানুষকে শেষ করে দিতে পারে, একটা গুনাহ। এবার নবী বলেন, ওয়া ইন্নাল ফাজিরা, পাপাচার বান্দা, ইয়ারা যুনুবাহু কাযুবাব মাররা আলা আনফিহি। পাপাচার বান্দা একটা গুনাহকে মনে করে মাছির মতো, নাকের সামনে দিয়ে চলে যায় একটা মাছি, যে মাছিটা নাকের সামনে দিয়ে যায় আবার আসে, কোনো কেয়ার করে না। একটা মাছি আমার সামনে দিয়ে গেছে, গুনাহকে কোনো গুনাহ মনে করে না। পাপাচার বান্দা গুনাহকে গুনাহ মনে করে না, গায়ে হলুদের অনুষ্ঠান করে কিছু মনে করে না, সাউন্ড বক্স বাজায় গান বাজায় কোনো কিছু মনে করবে না, বিশাল বড় বড় গানের পার্টি করবে কিছু মনে করবে না। তার কাছে মনে হবে একটা মাছির ডানা আমার সামনে দিয়ে যায় আবার আসে। বলেন তো, যদি ইমানদার হয় ওই গুনাহ কিসের মতো মনে হবে? মনে থাকবে নি? এবার শোনেন, নবী বলেন, যদি গুনাহ হয়ে যায় আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিবেন। হাদিসের মধ্যে নবী উদাহরণ দিয়ে বুঝায়, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিন রাজুল নাযালা মানজিলান ওয়া বিহি মাহলাকা। কোন বান্দা একটা সফরে বের হয়, বের হওয়ার পর ওই বান্দা সফর করতে করতে অনেক দূর যায়, যাওয়ার পর হঠাৎ বান্দা এক জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য সফর বিরতি দেয়। হঠাৎ আশেপাশে তাকায় দেখে কোনো মানুষ নাই, ঘর নাই, ঘর বাড়ি কিছু নাই। যেই কোনো মুহূর্তে তার উপর কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে অথবা কোনো ডাকাত দল তার উপর আক্রমণ করতে পারে। আশেপাশে তাকায় দেখে কেউ নাই, কেউ নাই। এবার ওই বান্দা, তার সাথে তিনটা জিনিস আছে। এক নাম্বার মাহু রহিলা, তার সাথে আছে তার বাহন।
বাহন। দুই নাম্বার আলাইহা তাআমুহু ওয়া শারাবু, ওই বান্দার বাহনের উপর তার খানা এবং তার পানি তার বাহনের উপর। শোনেন, এক ব্যক্তি সফরে বের হয়, বের হওয়ার পর যাইতে যাইতে হঠাৎ এমন একটা জায়গায় যাত্রা বিরতি দেয়, যেই জায়গায় যাত্রা বিরতি দেওয়ার পর আশেপাশে তাকায়া দেখে কেউ নাই, যেই কোনো মুহূর্তে তার জীবনটা চলে যাওয়ার আশঙ্কা। এমন একটা ভয়ঙ্কর মুহূর্তে ওই বান্দা এবার তার সাথে মাত্র তিনটা জিনিস, অবিহি মাহলাকা, প্রাণ নাশের আশঙ্কা, বাহু রাহিলা, তার বাহন আছে, খানা আছে, পানি আছে, আর কিচ্ছু নাই। বান্দা চিন্তা করলো একটু ঘুমায় নেই, ঘুম থেকে ওঠার পর আবার সফর শুরু করব। ফানামানাউমা, বান্দা ঘুমায় যায়, ঘুমানোর পর ফাস্তাই কজা, আবার জাগ্রত হয়। জাগ্রত হওয়ার পর তাকা দেখে তার বাহনটা হারায় গেছে। বাহন কি হয়েছে? হারায় গেছে। বুখারী শরীফের হাদিস। এখন বলেন তো বাহনের সাথে কি ছিল? খানা পানি ছিল, তাহলে সব গেছে। ফাস্তাদ্দাল হাররু ওয়াল আতাশু, প্রচন্ড গরম আবার প্রচন্ড পিপাসা।